জীবনে কিছু করে দেখাতে গেলে কিসের প্রয়োজন? তুমি বলতে পারো আত্মবিশ্বাসের প্রয়োজন, মানব। তুমি বলতে পারো ধৈর্যের প্রয়োজন, 100 বার। তুমি বলতে পারো পরিকল্পনার প্রয়োজন, নিশ্চয়ই। অনেক কিছু আছে এরকম আমরা বলে যেতেই পারি, সবেরই প্রয়োজন। কিন্তু এর ঊর্ধ্বে গিয়ে কার প্রয়োজন আরও বেশি? কি না হলে এগুলো হওয়ার না? ধরতে পারছো কি? যদি ধরতে না পারো কোনো অসুবিধা নেই, কারণ আজকের শব্দ সেটাই। যেই জিনিস না হলে নয় তা হলো উদ্যোগ। উদ্যোগ অর্থাৎ তা যা থাকলে মানুষ কিছু করে দেখাতে পারে, বাকি সব কিছু চলে আসতে পারে তার মধ্যে যদি সে উদ্যোগী হয়। তাই আজকের শব্দ বিশেষ তোমার জন্যে উদ্যোগ। যে মানুষ জীবনে উদ্যোগী নয় সে মানুষ কোনো কিছুই করে দেখায়নি বা দেখায় না বা দেখাবে না। যে উদ্যোগী তার দ্বারাই কোনো কিছু হওয়া সম্ভব, নচেত নয়। তাই আজকের শব্দ উদ্যোগ কেবলমাত্র ভাষায় প্রকাশ করার, কেবলমাত্র ভাষার মাধ্যমে প্রয়োগ করার জন্যেই নয়, প্রত্যেকের জীবনে অনিবার্য।